কিন্তু এলাকা থেকে যদি আপনি রাহাজানি, সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজি, রাষ্ট্রের মান সম্পদ যারা চুরি করে বন্ধ করতে চান, খোদার কসম করে বলি, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে নিয়ে সবকিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআন পার্লামেন্টে যা কে কে চাই দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আরো জোরে বলেন, দুনিয়ার কোন মানুষ কি বলতে পারে কিয়ামত কবে হবে? আরো জোরে বলেন, কিয়ামত কবে হবে জানেন কে? আল্লাহ। আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা পুনরুত্থানকে বিশ্বাস করে না, level playing field in the day of judgment কে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না, এবং কিয়ামত নিয়ে হাসি ঠাট্টাও করে। এরকম মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে। আপনাদের এলাকায় কম, শহর অঞ্চলে গিয়ে দেখেন বহু নাস্তিক এরকম আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না, পুনরুত্থানকেও বিশ্বাস করে না, এরকম বহু মানুষ আছে। নবীর জমানায় নবীকে প্রশ্ন করা হতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কিয়ামত কবে হবে? নবী তখন বলেছেন, কিয়ামত কবে হবে এটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু কিয়ামত হওয়ার আগে সমাজের মধ্যে পনেরোটি খারাপ অভ্যাস বেড়ে যাবে। সবাই বলেন তো দেখি কয়টা? আরো জোরে বলেন। এখন কোরআন হাদিসের পক্ষে কথা বলতে গিয়ে যদি আপনার এলাকার সুদখোর বাজার হয়, তা আমার দেখার কি কোনো বিষয় আছে নাকি? কোরআন হাদিসের কথা বলতে গিয়ে যদি এলাকার ঘুষখোরের উপর পড়ে যায়, দেখার কোনো টাইম নাই। কোরআন হাদিসের কথা বলতে গিয়ে যদি যারা রাষ্ট্রের টাকা চুরি করে এদের উপর পড়ে যায়, দেখার টাইম নাই। কোরআন হাদিসের কথা বললে যদি আমার বাপের বিরুদ্ধে যায়, কোরআন হাদিস বলতেই থাকবো, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের বাহিরে কোনো কথা আমরা অ্যাকসেপ্ট করবো না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল কিয়ামত কবে হবে? সবাই বলেন তো দেখি, কিয়ামত কি দুই হাজার ছাব্বিশ সালে হবে? জানেন কে? আরো জোরে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন নাযিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। রাষ্ট্র কেমন ভাবে চালাবেন আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, সমাজ ব্যবস্থা কেমন ভাবে আপনি চালাবেন আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, আপনি আপনার ওয়াইফকে কেমন ভাবে চালাবেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন। দুনিয়া কেমন ভাবে কিয়ামত হবে আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষরা হাজির হয়ে যায়, আমার নবীকে প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে আপনি আমাদেরকে জানায়া দেন।
আল্লাহর নবী বললেন, কিয়ামত কবে হবে একমাত্র আল্লাহ জানে, কিন্তু কিয়ামত হওয়ার আগে সমাজের মধ্যে রাষ্ট্রের বিচার ব্যবস্থা চেঞ্জ হয়ে যাবে, উল্টা পাল্টা হয়ে যাবে। কিয়ামত হওয়ার আগে সমাজের মানুষগুলি উল্টা পাল্টা চলাফেরা করবে, পনেরোটি খারাপ অভ্যাস বেড়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। উম্মতের মধ্যে যখন পনেরোটি গুনাহ বেড়ে যাবে, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, আল্লাহ তাআলা সমাজের মধ্যে অগ্নিবায়ু চালু করবেন। আপনি বলবেন, হুজুর আমাদের সমাজে তো কখনো আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করেন নাই। গত বছরের হিস্ট্রি তাকায় দেখেন, আমেরিকার বিখ্যাত স্টেট লস অ্যাঞ্জেলসকে আল্লাহ আগুনে জ্বালাইছেন। সবাই একটু আমার সাথে বলেন তো দেখি, যেই আমেরিকা আল্লাহ তাআলা আগুনে জ্বালাইতে পারে, বাংলাদেশ জ্বালাইতে পারে কি পারে না? বিশ্বনবী বললেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। পনেরোটি খারাপ অভ্যাস যখন উম্মতের মধ্যে ঢুকে যাবে, মানুষরা তখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। এক সাহাবী আমার নবীকে বলল, ওয়া হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেই পনেরোটি খারাপ অভ্যাস আপনি আমাদেরকে জানায়া দেন। আল্লাহর নবী বললেন, এক নাম্বার হলো ইদা কানাল মাগনামু দুওয়ালা, এমন একটা জমানায় মানুষ উপনীত হবে যেই জমানার রাষ্ট্রের নেতাগুলি রাষ্ট্রের ধন সম্পদকে বাপ দাদার ধন সম্পদ মনে করে লুট করা শুরু করবে, পাচার করবে। তাকায় দেখেন বাংলাদেশেও এইরকম স্বৈরাচার সরকার ছিল, রাষ্ট্রের ধন সম্পদকে বাপ দাদার সম্পদ মনে করে বাহিরের দেশে পাচার করছে, এমন আছে না নাই? তাহলে বোঝা গেল রাষ্ট্রের শাসকের কারণে সমাজের মধ্যে ভূমিকম্প আসে, রাষ্ট্রের শাসকের কারণে সমাজের মানুষদের উপর গজব নাজিল হয়। আল্লাহর নবী বললেন, ইযা কানাল মাগনামু দুওয়ালা, এমন একটা জামানার মধ্যে মানুষগুলি পড়ে যাবা, শুনে নাও, যেই জমানার নেতাগুলি হবে এলাকার চোর বাটপার সুদখোর ঘুষখোর। তাহলে বোঝা গেল এলাকার চোর বাটপার সুদখোর ঘুষখোরের মাধ্যমে সমাজে ইনসাফ করা যাবে না, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে যদি আপনি ইনসাফ করতে চান, একটাই আইন দরকার, সবাই বলেন সেই আইনের নাম কি? আরো জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে সমাজের মধ্যে ইনসাফ করতেন? আল্লাহর নবী যখন রাষ্ট্রনায়ক ছিল কেমন ভাবে ইনসাফ করতেন শোনেন। আমাদের সমাজে এমন কিছু নেতা রয়েছে আল্লাহর নবী বললেন, শেষ জমানায় এই রকম নেতার কারণে এলাকার মানুষদের উপর গজব আসবে। আপনাদের সঙ্গে মিললে একটু জোরে ঠিক বলবেন, আমাদের সমাজে এমন কিছু নেতা রয়েছে যাদেরকে রাতের বেলায় যদি দশ হাজার টাকা ঘুষ দেওয়া যায়, পরের দিন সকালবেলা নির্দোষ মানুষ জেলে ঢুকে দোষী মানুষ এলাকার মধ্যে ঘোরাফেরা করে, এমন বিচারক আছে না নাই? আল্লাহর নবী বললেন, শেষ জমানায় যখন বিচার ব্যবস্থা উল্টা পাল্টা হয়ে যাবে, মানুষরা তখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এমন একটা ঘটনা ঘটেছিল। বুখারীর বর্ণনায়, আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। আল্লাহর নবীর জমানায় উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছিল, এলাকার মানুষ একটু বিপদে পড়ে গেছে। চাচা মিয়া, আপনি তাকায় দেখেন, আপনাদের গাইবান্ধাতেও বিগত সময় এমন স্বৈরাচার শাসক ছিল যারা ধনী মানুষদের বিচার করত না, গরিব মানুষদের উপর অত্যাচার করত, এমন আছিল না নাই? আপনার সমাজে এমন না থাকতে পারে, বাংলাদেশে অভাব নাই। ধনী মানুষদের বিচার করতে চাইতো না, গরিব মানুষদের উপর জুলুম করতো, এইরকম আছিল না নাই? আল্লাহর নবীর জমানায় এরকম করছেন, বলছেন ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা খাসফান আও মাসখান, মানুষদের চেহারা উল্টাপাল্টা বিকৃত হবে। আপনি বলবেন, হুজুর মানুষের চেহারা বিকৃত হয় কেমনে? মানুষ এখন আর মানুষ থাকতে চায় না, মানুষ নিজেই জানোয়ার বনে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই যে আমার ড্রাইভার সাহেব এখানে আছে বসা, আপনাদের এখানে আসার আগে গতকালকে কুমিল্লা ব্রিজ বরাবর উঠার পরে ঢাকা কুমিল্লা মানুষ মেরে ফেলা রাখছে, নিজে চুরি দিকে আসছে। আপনি বুঝতে পারতেছেন আমাদের সমাজ ব্যবস্থা কই গেছে? মানুষের জানের নিরাপত্তা নাই, কিন্তু কোর্টটাই করে দেশের রাষ্ট্রের টাকা চুরি করে বাইরে গেছে, এদের বিচার করতে পারে না, ঠিক কিনা বলেন? নবীর জমানায় এরকম ঘটনা ঘটছিল, উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করছে, এলাকার মানুষ একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। সে তো আপনাদের এলাকায় এই প্রথা আছে কিনা আমি জানি না, চৌধুরী সাহেবের বংশধর কেউ অন্যায় করলে তার বিচার করা যাবে না, আছে এরকম কোন ট্রেডিশন? আমার কথা বুঝেন তো আপনারা? মানে বড় ফ্যামিলির কেউ চুরি করলে বিচার করে না। নবীর জমানায় এরকম একটা ঘটনা ঘটছে, ওই এলাকার উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করছে, এলাকার মানুষ টেনশনে পড়ছেন। নবী তো এমন ইনসাফওয়ালা নবী, উনার কাছে গেলেই চুরির হাত কেটে দিবেন, ঠিক কিনা বলেন? বিশ্ব নবীর জমানায় যখন এমন ঘটনা ঘটল, এলাকার মানুষ চিন্তায় পড়ে গেল, এলাকার মানুষ বুঝে উঠতে পারেন নাই। হাদিসের মধ্যে আসছেন, মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আল্লাহর নবীর কাছে এই ঘটনাটা বর্ণনা করবে? আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবী ওই জমানায় একজন সাহাবীকে অধিক ভালোবাসতেন। বুখারীর বর্ণনায় আসছেন, ওয়া মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ। আল্লাহর নবী ওই জমানায় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। এলাকার মানুষ চুরির ঘটনাটা উসামার কাছে বর্ণনা করলেন, দয়া করে বলো একটু, নবী যেন বিচারটা একটু সংশোধন করে দেয়। সবাই একটু আমার সাথে বলেন তো দেখি, নবী কি বিচার কম করনেওয়ালা নবী ছিলেন নাকি? আরো জোরে বলেন, নবী কি কখনো বেইনসাফির বিচার করছে? তাহলে যারা আজকে বলো ইসলামপন্থীরা রাষ্ট্রে গেলে সমাজের মধ্যে অশৃঙ্খলতা চালু করবে, বোঝা গেল তারা ইহুদি খ্রিস্টানদের দালাল, ঠিক কিনা বলেন? আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি করি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির আইন যদি সংসদে যায়, খোদার কসম করে বলি, আপনার গাইবান্ধা এলাকার মধ্যে কোনো পরকীয়া থাকবে না। আল্লাহু আকবার। বিশ্ব নবীর কাছে যখন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেল, ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে পুরো ঘটনা বর্ণনা করলেন। ওগো আল্লাহর নবী, এলাকার উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করেছে, আপনি যদি ইনসাফের সঙ্গে তার বিচার করেন তাহলে তার ফ্যামিলির উপর দাগ লেগে যাবে। এলাকার মানুষের কথাগুলি যখন নবীর কাছে বলা হলো, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে গেলেন। আমার নবী বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ও উসামা, আল্লাহর আইনের ব্যাপারে কি তুমি আমার কাছে কথা বলতে আসছো নাকি? আমার নবী এমন সময় রাগান্বিত হয়ে কমা ফাখাতাবা দাঁড়ায় গেল। আমার নবী বলল, আইয়ুহান নাস, এলাকার মানুষ দিলের কান লাগায় শুনে নাও, ইন্নামা যাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের মানুষ ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ইদা সারাকা শরীফ তারাকুহু, যখন উচ্চ ফ্যামিলির মানুষরা অন্যায় করত তাদেরকে ছেড়ে দিত। ওয়া ইদা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন দুর্বল ফ্যামিলির মানুষরা অন্যায় করত তাদের বিচার করত, অর্থাৎ বিচার করত ঠিক আছে, এক চোখে তেল আর এক চোখে পানি দিয়ে বিচার করার কারণে সমাজের মধ্যে বেশি গজব নাজিল হয়। আমার নবী ওই সময় দাঁড়ায় অবস্থায় রাগান্বিত হয়ে গেলেন। আমার নবী বললেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, এলাকার মানুষ শুনে নাও, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আল্লাহর নবী ঘোষণা করেছেন, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত দ্বিধাদ্বন্দ্ব করতাম না, সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সমাজের মধ্যে বিচার ব্যবস্থা উল্টাপাল্টা হওয়ার কারণে গজব আসে না নাই? আরো জোরে বলেন। তাহলে বোঝা গেল বিগত সময় বাংলাদেশে যত গজব আসছে, ভাই সাউন্ড একটা রাখেন না ভাই, আমি বলি মনিটর বক্স প্যান্ডেলে শুধু রিভার্ব দিবেন, একটু কম দিবেন, আর কিছু দরকার নেই, ক্লিয়ার থাকেন। তাহলে বোঝা গেল বিগত সরকারের সময় জুলুম হওয়ার কারণেই বাংলাদেশে বিভিন্ন সময় গজব আসছে, ঠিক কিনা বলেন? গজব আসে কার কারণে? মানুষের কারণে। কার কারণে সবাই বলেন? অথচ তাকায় দেখেন আমাদের সমাজে যারা কোরআনের কথা বলতো, ইসলামের কথা বলতো, মানুষগুলি তাদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া জঙ্গিবাদ ট্যাগ লাগাইছে, ঠিক কিনা বলেন? মানুষরা যারা কোরআনের কথা বলতো, মানুষরা যারা মাদ্রাসা শিক্ষার কথাগুলি বর্ণনা করত, ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে ঢুকায়া অত্যাচার করেছে। আল্লামা বাবুনগরীকে তারা পঙ্গু বানায়া হত্যা করেছে। শেষ মুহূর্তে আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তেরো বছর জেলের মধ্যে ঢুকাইয়া লাস্ট মুহূর্তে ইনজেকশন দিয়ে মারছেন। আল্লাহর গজবের কারণে বাংলার জমিনে তাদের ঠাঁই হয় নাই, ঠিক কিনা? মনে রাখবেন, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের কথা বলে তারা আল্লাহওয়ালা। আর কিছু কিছু নাফরমান কুলাঙ্গার রয়েছে। আমরা যারা কোরআনের কথা বলি আমাদেরকে জঙ্গিবাদ বলে ট্যাগ দেয়, এমন আছে না নাই? যারা দিবস জামিন যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকে জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না। অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকে তেলে তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবনা, ঠিক না বলেন? এরপরে আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলাম, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার দ্বিতীয় নাম্বার আলামত কি?